ও মদিনাবাসীরা, আমি বোধহয় আর দুনিয়ার জমিনে বেশি দিন আর বাঁচবো না। আমি তোমাদের কাছে ভিখারির মতো দুইটা হাত বাড়াইলাম, বলো না আমার কাছে কেউ এক দুই তিন দিনার বা দেড়হামও পাও? যদি আমার কাছে কেউ এমন পায়া থাকো আমাকে বলো, আমি তোমার ঋণ পরিশোধ না করে কবরে যাব না। কারণ ময়দানে মাশারে, কিয়ামতের ময়দানে আমার মাওলার আদালতে দাঁড়াইয়া যদি এই মামলা দায়ের করো যে আমি নবীর কাছে এক দিনার বা দেড়হামও পাই, যদি মামলা দায়ের করিয়া বসো আমি নবী হইতে পারি, ওই মামলা খারিজ কইরা মাওলার দরবার থেকে যাইতে পারবো না। ও নবীর আশেক রসুলের দল, আজকে নবীর আশেক দাবি করাম, আমার নবী কি শিখায়া গেল? নবী ভিখারির মতো হাত বাড়াইলেন, বাড়ায় বলে কেউ যদি আমার কাছে এক দিনার বা দেড়হামও পায়া থাকো বলো, আমি তোমার ঋণ পরিশোধ কইরা তারপর কবর দেশের পাড়ি জমাইতে চাই। আমার নবী কবরের প্রতীক হওয়ার আগে কি সতর্কতা! বাজান, আপনার আমার দিলের মধ্যে ব্যথাও নাই, কষ্ট নাই। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, কি নিয়ে রওনা করলাম? আজকের ভাইয়ের হক নষ্ট করলাম, বোনের হক নষ্ট করলাম, আমরা কত রকমের কত ছল চাতুরি করলাম। বাজান গো, নিজের কাছে প্রশ্ন করো না, কিয়ামতের ময়দানে এই মানুষগুলা যদি আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে যদি মামলা দিয়া যায়, জান্নাতে যাওয়া বুঝি হবে না। নবী আমার এতিমের মতো হাত বাড়াইলেন। হঠাৎ করে এক সাহাবী দাঁড়াইলেন, দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে তিন দিনার পাই। নবী কয়, কেমনে পাও একটু আমারে বলবা? কয়, নবী আপনার ঘরের দুয়ারে একদিন এক ভিখারি দাঁড়াইছিলেন, ভিক্ষুক, আপনার কাছে দেওয়ার মতো কিচ্ছু ছিল না, আমার থেকে তিন দিনার নিয়া আপনি ভিখারিকে আপনি ভিক্ষা দিছিলেন। বাজান, নবী কত আদব শিখাই গেল। নবীর কাছে নাই, সাহাবী থেকে কর্জ নিয়া তারপরও ভিখারিকে ফেরত দেয় না, হাতে কিছু না কিছু দেয়। আমার ওস্তাদ সুন্দর করে বুঝায়, কয় তোমার কাছে যখন ভিখারির মতো কেউ হাত পাইতা কিছু চায়, তুমি তারে ফিরাইয়া দিও না, কারণ তুমি যদি তারে ফিরাইয়া দাও তুমিও তো মাঝে মাঝে একজনের কাছে হাত বাড়ায়া কিছু চাও, তুমি যখন একজনকে ফিরাইয়া দাও আমার রবও তোমারে ফিরাইয়া দেয়। ও নবী, আপনার দুয়ারে এক ভিখারি আসছিল, আপনার কাছে দেওয়ার মতো কিচ্ছু ছিল না, আমার থেকে তিন দিনার নিয়া আপনি ভিক্ষুককে ভিক্ষা দিছিলেন। নবীর মনে পড়ে গেল, নবীর ডাক দিয়া কয়, ফজল, আমার রেখে যাওয়ার টাকা থেকে আমার সাহাবীকে তিন দিনার দিয়া তার ঋণ চুকায়া দাও। আবার নবী আমার হাত বাড়াইলেন, এই মাজলিসের মধ্যে এমন কেউ কে আছো, আমি তোমাকে কথা দিয়ে কষ্ট দিয়েছি অথবা আমার কথায় কষ্ট পেয়েছ, যদি এমন কেউ এই মাজলিসের মধ্যে থাকো, আমাকে তুমি একটা কথার পরিবর্তে দশটা কথা বইলে বদলা নিয়ে নাও। যদি আমার উপরে কোনো কষ্ট পায় থাকো, আমাকে কথা দিয়া কষ্ট দিয়া দাও, বলি দাবি রাইখো না, আমি কোন ইনসানের দাবি নিয়ে কবরে যাইতে চাই না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায় কয়, ও ভাই ওমর, নবী তো কখনো এমন বলেন না, তাহলে কি আমরা এতিম হয়ে যাব? নবী কি আমাদেরকে ফেলাইয়া চইলা যাবে নাকি? এক সাহাবী আর এক সাহাবীর দিকে তাকাইয়া ফুপায়া ফুপায়া কান্দায়, কারণ তারা তো নবীকে জীবনের চাইতেও বেশি মহব্বত করত। নবী বিদায় হয়ে যাবে, সাহাবীরা মানতে পারে না। একজন একজনের দিকে তাকায় কান্দে। আমার নবী আবার হাত বাড়াইলেন, বাড়ায় বললেন, আমি কি তোমাদের কাউকে কোনোদিন আঘাত দিয়েছি নাকি? যদি আঘাত দিয়ে থাকি, একটা আঘাতের বিনিময় আমাকে তিনটা আঘাত দিয়া বদলা নিয়ে নাও। ও সাহাবীরা, কোনোদিন যদি আমি তোমাদের কাউকে বেত্রাঘাত করে থাকি, আমার একটা আঘাতের বিনিময়ে তুমি তিনটা আঘাত দিয়া বদলা নাও। তারপরও বলি, আমি নবীর প্রতি কেহ দাবি রাইখো না। সাহাবীরা একজন একজনের দিকে তাকায় কাঁদতেছে, হায় হায় আমরা বুঝি এতিম হয়ে গেলাম। হঠাৎ করে এক সাহাবী দাঁড়াইলেন, দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমুক জিহাদের ময়দানে আপনার হাতের লাঠির আঘাতটা আমার পিঠে লাগছিল, ওই লাঠির আঘাতের একটা দাবি আপনার কাছে আমার আছে। সাহাবীরা সবাই যার যার মতো কান্না শুরু করে দিল। নবী আমার ডাক দিয়া কয়, ফজল রে, ওই জিহাদের ময়দানের লাঠিটা আমার মেয়ে ফাতেমার ঘরে লটকানো আছে, যা ওই লাঠিটা নিয়ে আয়, আমার সাহাবীর হাতে তুলে দে। একটা আঘাতের বিনিময় আমি নবীর গায়ে তিনটা আঘাত দিয়া বদলা নিবে। তারপর কারো দাবি নিয়ে আমি কবর যাব না। ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন ওই ছড়িটা চাইলেন, লাঠি চাইলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লাঠি দিয়া দিলেন। ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু আইনা যখন নবীর হাতে দিলেন, নবী আমার লাঠিটা সাহাবীর হাতে দিল। সাহাবী, এইটা ওই জিহাদের ময়দানের লাঠি, নাও, আমি নবীর গায়ে একটা আঘাতের বিনিময়ে যতগুলো আঘাত লাগে বদলা নিয়ে নাও, আমার প্রতি দাবি রাইখো না, কারো দাবি নিয়ে আমি কবরের দিকে যাইতে রাজি না। সাহাবীরা সব পাগলের মতো হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়াইয়া কান্দে কান্দে কয়, ওমর, আমাদের চোখের সামনে নবীর জীবদ্দশায় নবী আঘাত প্রাপ্ত হইবে, কেমনে সহ্য করব? কলিজা ফাইটা মইরা যাব, সহ্য করা যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় গিয়া সাহাবীর সামনে দুই হাত বাড়ায় দাঁড়াইলেন। ও নবীর সাহাবী, খবরদার নবীর দিকে কদম বাড়াইব না। যেই নবীর চেহারার দিকে তাকাইয়া ক্ষুধার কথা ভুইলে গেলাম, জন্মভূমির কথা ভুইলে গেলাম, আমার নবীর দিকে যাবি না। যত আঘাত লাগে আমার পিঠে দিয়া দাও, আমার নবীর গায়ে একটা আঘাত দিতে পারবা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ও নবীর সাহাবী, যেই নবীর চেহারা দেখা আমি ওমরকে আল্লাহ এত দামি বানাইছেন, আমার চোখের সামনে ওই নবীরে কেমনে আঘাত করব, আমি সহ্য করতে পারবো না। দিলাম পিটাকবো কইরা যত লাগে পিটাইয়া দাও, আমার সামনে নবীরে আঘাত দিতে পারবা না।
নবী আমার ডাক দিয়া কয়, সাহাবী, সময় বেশি হয়ে যায়, কারণ আঘাত করছি আমি, মাপ আমার থেকেই নিতে হবে, আঘাত আমাকেই করতে হবে। সাহাবী ডাক দেয়া কয়, নবী, আপনার হাতের লাঠির আঘাত যখন আমার পিঠে স্পর্শ করছিল, নবী আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমি খালি গায়ে ছিলাম, আপনার গায়ে তো কাপড় আছে, আমি কেমনে আঘাত করব? নবী আমার পিছনে জুব্বাটারে টান দিয়া পিঠটারে আলোকপাত বানায়া ডাক দিয়া কয়, সাহাবীরা, দিলাম পিঠটারে আলোকপাত কইরা, যত আঘাত লাগে পিঠের মধ্যে দিয়া দাও। সাহাবী কদম সামনের দিকে বাড়াইতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা ধপাস করে জমিনে পড়ে গেছে। আমার সামনে নবীরে কেমনে মারবি, সহ্য হয় না, কলিজা ফাইটা মারা যাব। ওদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, এতদিন পর আমার আব্বা কেন জিহাদের ময়দানে লাঠি নিল? এক সাহাবীরে ডাক দিয়া জিজ্ঞাসা করেন, সাহাবী কয়, আপনার আব্বার থেকে এক সাহাবী বদলা নিবে, আপনার আব্বারে মারবে, এই জন্য লাঠি নিছে। সাথে সাথে জমিনের মধ্যে গলা কাটা মুরগির মতো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছটফট শুরু কইরা দিছে। ডাক দিছে, হাসাইন, ও বাবা হোসাইন। মায়ের পাগল সন্তান দৌড়ায় মায়ের ডাক শুই না মায়ের কাছে দৌড়ে আসছে, মা গো এমন করে কেন কাঁদো, পেটে ব্যথা করে? কয় না। শরীর অসুস্থ লাগে? কয় বাবা না। মা কেন কান্দ? কয় শোনো না, তোর নানার বরকতি গায়ে কে যেন আজকে আঘাত দিবে, আমার আব্বার মা নাই, আমার আব্বার বাবা নাই, আমি ফাতেমা কেমনে সহ্য করব? ও হাসাইন, ও হোসাইন, আমি মা হয়ে তোদেরকে আদেশ করতেছি, তোদের দুই ভাইয়ের পিঠটা ওই সাহাবীর কাছে নিয়ে অক্ফ করে দে, তোদের পিঠটা পিটাইতে পিটাইতে তোদের পিঠটা ঝাঁঝরা করে দিবে, আমি ফাতেমার কলিজায় কোনো আঘাত লাগবে না, কিন্তু আমার এতিম বাবার গায়ে যদি একটা আঘাত দেয়, আমি ফাতেমা বাঁচব না, মইরা যাব।
পাগলের মতো দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে সামনে গিয়া দাঁড়ায়, কয়, ও নানার সাহাবি, কই যাও, কদম সামনে দিও না, আমার মা পাগলের মতো গলা কাটা মুরগির মতো ঘরের মধ্যে ছটফট করতেছে। আমার মা বলছে নানার গায়ে আঘাত করলে মা পাগল হয়ে যাইবে, কলজা ভাইটা মারা যাবে, আঘাত দিও না। মা আমাদের দুই ভাইকে পাঠাইছে, আমাদের পিঠ তোমার সামনে অক্ষ করে দিলাম, যত আঘাত লাগে আমাদেরকে দিয়া দাও, আমার নানার গায়ে আঘাত দিও না। আল্লাহু আকবার। নবী আমার ডাক দেয়া কয়, সাহাবী, যত কান্না করে কোনো কাজ হবে না, আমার থেকেই তো দাবি ছাড়াইতে হবে, যে যাই বলুক আঘাত কিন্তু আমার পিঠি করতে হবে। ভাই, নবীর সাহাবীরা যারা জীবনের চাইতেও বেশি নবীরা মহব্বত করত, তাদের কেমন হালাত, কদম বাড়াইয়া সামনে যাইতেছেন, সাহাবীও পাগলের মতো কাঁদতেছে। সাহাবী নবীর পিছনে যাইয়া বরকতির লাঠিটারে জমিনের মধ্যে রাইখা নিজের গায়ের জুব্বাটারে খুইলা নিজের বুকটারে আলোকপাত কইরা পিছন থেকে দৌড় দিয়া নবীকে জোরে আঞ্জা দিয়া জড়াইয়া ধইরা কয়, নবী রে, এমন বরকতি নবীরকে আঘাত দেওয়া যায়? আঘাত করা যায় না। মোহরে নবুয়তির মধ্যে একটা চুম্বন কইরা কয়, নবী, অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম, আমল দিয়া নাজাত পাবো না, আপনার বদনের সঙ্গে কখন এই বদনটা লাগাইতে পারবো? কারণ আপনার দেহের সঙ্গে যেই দেহটা লাগবে ওই দেহ জাহান্নামে যাবে না। হে আল্লাহর বান্দারা ও কবরের যাত্রীরা, দেখো কবরের মধ্যে যাওয়ার পরে আমার নবীর সুপারিশ লাগবে কি লাগবে না? এ কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশ লাগবে কি লাগবে না? যদি নবীর সুপারিশ লাগে রে বাবা, এই মাজলিসে এমন কারা কারা আছো, আমার নবীর যত সুন্নত, এই সুন্নতের মধ্যে বড় সুন্নতের নাম দাড়ি। বাবারে, টুপি মাথায় দেওয়া সুন্নত, বাবা জুব্বা পরা সুন্নত, মেসওয়াক করা সুন্নত, কিন্তু দাড়ি এমন একটা সুন্নত, সব সুন্নতের চাইতে বড় সুন্নতের নাম দাড়ি। বাজান, যখন আপনার দাড়ির মধ্যে বেলেট লাগান, আমার নবীর কলিজার মধ্যে আঘাত লাইগা যায়, নবীর আঘাত দিয়া কি জান্নাতে যাওয়া যাবে নি?
এ জোরে কন্যা যাবেনি। বাজান আপনার আমার মায়ায় নবী দুনিয়া ত্যাগ করল। যেদিন মক্কা ছাড়িয়া মদিনায় যায়, নবী আমার বারবার মক্কার দিকে ফিরিয়া তাকায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী পিছনের দিকে ফিরিয়া ফিরিয়া কি দেখেন? আমার নবী কাঁদে আর কয়, আবু বকর, এটা আমার জন্মভূমি, মাতৃভূমি, আমার মন চায় না, আল্লাহর হুকুম হিজরত করতে হয়। আমার নবী আপনার আমার মায়ায় দেশ ছাড়লেন, আপনার আমার মায়ায় সব ত্যাগ করলেন। আমার নবীর সুপারিশের জন্য এতটুকুন কি ত্যাগ করা যায় না? ও বাবা, নবী তো আর আসবে না, ওই সাহাবীর মতো নবীরে তো আর জড়াইয়া কেউ ধরতে পারবা না। তবে নবী আমার বলে, একজন হক্কানি আলেমের যে হাত ধরল, সে যেন আমি নবীর হাত ধরল। বাজান, হক্কানি আলেম হইতে পারছি কিনা জানি না, হওয়ার চেষ্টা করতেছি, আল্লাহ যেন কবুল করে, জোরে কন্যা আমিন।